ভাই
তোর লেগে বাজার থেকে চাল ডাল সব কিছু তুলে আনছি।
আমারে দাও।
তোমার হিরজা ভাইজান আমার বাড়িতে না ঢুকবার পারে, ভিক্ষা কইরে হেই বোনের কাছে চাল ডাল নিয়ে আইছো।
আর কই যান? আরে রান্না করে গেলেন গায়ে হনে হিজরাইট চাউলটা রাঁধছে, তাতে সমস্যাটা কি? হ্যাঁ,
বস্তাটা চিনা চিনা লাগতেছে। কি বাড়ি কোনো অনুষ্ঠান হইব না।
আমি এই বাচ্চা নষ্ট করে ফেললাম, আমি এই বাচ্চা
এটা এটা তুমি কি কো? বোমা বোমা শোনো,
আমি আর পারতেছি না।
আল্লাহ তুমি আমার বৌমারে সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ
উনি দশ গ্রাম ঘুইরা টাকা তুইলা আমাদের এতিমখানাটা চালায়।
এতিমখানা?
এতিমখানা? এতিমখানা? বন্নি, ও বোন কবিতা, তাড়াতাড়ি আয়।
ভাই তুমি?
হ আমি। তোর বাড়িতে নতুন মেহমান আইছে, আমার আগে খবর টবর কবি না?
ভাই আমি তোমারে কল করছিলাম, তোমার ফোন বন্ধ আছিল, তাই তোমার জানাইতে পারিনি।
ও আচ্ছা, তুই আমার ফোন করছিলি? হয়তো মনে হয় আমার ফোনের ব্যাটারি একটু লো ছিল, এটা সবসময় ডিস্টার্ব করে, এর লেগে মনে হয় তুই ফোনে আমার পাস নাই।
হ শোনো, তুমি আবার এইসব নিয়ে এসো কে? দেখো আমার শ্বশুর বাড়ির লোকজন চায় না তুমি এই বাড়িতে আসো, দেখলে নানান ধরনের কথা হইব, তুমি চলে যাও।
শোন রে বোন, আমি কত কষ্টে চাল ডাল আলু সব কিছু তোর লেগে নিয়ে আইছি। মায় তো মরে গেছে, মায় মরে যাওয়ার পর আমগো তার কেউ নাই, তুই তো আমার একটাই বোন। তোরে ছাড়া আমি কি কোনো সময় একলা খাইছি, একলা থাকছি, ঘুমাইছি? ক, তুই ছাড়া কি আমি একলা থাকতে পারবো? পারবো না দেখে তো এর লেগে তোর কাছে চলে আসছি।
থামো ভাই, তুমি আর কষ্টের কথা কইও না, তোমার কথা শুনলে তো আমারও কষ্ট লাগে। কি করবো কও, আমি তো আরেকজনের সংসার করি, তোমার ছাড়া তো আমার দূরে থাকতেই হইব। আর তুমি কি চাও তোমার কারণে আমার সংসারটা ভেঙে যায়? সেটা যদি না চাও তুমি এখান থেকে চইলা যাও ভাই।
আমি চলে গেছে তোর ছাড়া তো থাকতে পারব না, তোর কথা বারবার মনে পড়ে।
এতই যখন বোনের কথা মনে পড়ে, তোমাকে বাড়িতে ঘরে খাম দিয়া রাখতা, তাহলে আর বোনের বিয়া শাদী দিতা না, বোনের তো সংসার করা যাবে না। শোনো বাপু, তোমার বোনের আমি সাফ সাফ করে কয়ে দিছি, তোমার হিরজা ভাইজান আমার বাড়িতে না ঢুকবার পারে। এলাকার মানুষের নানান কথা শোনায় আমারে, কি বিয়া করে নিয়ে চাও তোমার পোলার বউ ভাই বলে হিরজা, আমার আর মুখ থাকে না গো, আমার আর মুখ থাকে না। বৌমা আমার বাড়িতে আত্মীয় স্বজন আইতাছে, তোমার বাচ্চা পেটে অনেক মানুষ আমি দাওয়াত করছি, হেনে যদি আইসা দেখে যে তোমার হিরজা ভাই আমার বাড়িতে, আমার তোরা মান সমান ক্যারেক্টার সবকিছু লুজ হয়ে যাবো গা। তুমি তোমার বাইরে শাসন করে বাড়ি থেকে পাঠায় দাও না কে?
আমার আমি বলছি কইতাছি চলে যাবো। ভাই তুমি চলে যাও, তোমার কাছে আমি হাত জোর করতেছি, তুমি চলে যাও এই বাড়ি থেকে।
আমি যে তোরা ছাড়া থাকতে পারব না।
তাহলে এক কাজ করো, ওই বাচ্চারা যখন হইব না, বাচ্চারা রাইয়া তারপর তোমার বোনেরা দিয়া দিবনি, তোমার বোন থাকুনি, বোনেরা সংসার করা লাগবো না। তোমার বোনেরা আমার পোলাই পছন্দ করছিল, সেই জন্য তোমার চেহারার দিকে না তাকাইয়া এই মেয়েটার আমি আমার পোলার বউ করে নিয়ে আইছি। হ্যাঁ হ্যাঁ বিয়া হয়ে গেছে, হানার মুখ বন্ধ করে রাখবো না। তুমি কোন শরমে আমার বাড়িতে আইছো গো? তোমার দেই হেই তো আমার গিন্ডাই মইরা জায়গা আইয়া সি সি কিবা করে হিরজা হইয়া জাগায় জাগায় কইরা মানুষের কাছে হাত পাইতে পাইতে ভিক্ষা করো, ভিক্ষা কইরে সেই বোনের কাছে চাল ডাল নিয়ে আইছো। আমি অন্য খামু। আইয়া আইয়া
থাক মা, ওই আপনার আর কোনো কথা কইতে হইব না, আমি চলে যাবো। আমি চাই না আমার জন্য শ্বশুর বাড়িতে আমার বোন অপমান হোক, অশান্তি হোক, আমি সেটা চাই না, আমি সেটা চাই না।
আবি না তাহলে মাঝে মাঝে আহস কে? তোর টাস টাসায় শরীর দেখাইবে লেগে আহস, বডি ফিগার খুব সুন্দর, তোর থেকে কি বডি ফিগার আমার কম রে? হ্যাঁ, এরপরে যদি আমার বাড়িতে আহস এমন কইরা ধরমু রে, একবারে রিমান্ডে রে ছাইরা দেবো।
থাক মাউজি, আর কইতে হইব না, আপনার বাড়িতে আর আমি আমু না। মনে
হ্যাঁ যাও,
তুই ভালো থাকিস
বাপ দেখলে বাসি না। শোনো বৌমা, তোমার একশো বার কইছি, তোমার বাপ মায়ের হাতে বাড়ির সবার সাথে সম্পর্ক রাখবা, তোমার এই হিজাবের সাথে তুমি সম্পর্ক রাখবা পারবা না। এমনি তোমার বাচ্চা কাচ্চা হয় না, নানান ডাক্তার কবিরাজের কাছ থেকে ফলাফল আইনা ওষুধ পাতি খাওয়াইয়া, কত ভিটামিন খাওয়াইয়া কত সুন্দর করে আমি পোয়াতি বানাইলাম, আর সেই পোয়াতি আমার হিজাবের লগতে হা করে। যদি এই মুখটা দেখলা, যদি আমার নাতি ভাইয়ের আমার নাতিনার কোনো ক্ষতি হয় যেটাই হয়, তাহলে করে তোমার ছাড়বো না, একবার তালাক খাওয়ামু। বুঝছো কি কথাটা যেন মাথায় থাকে? আর গোসলে পানি বসা নাকি আমি গোসল করবা গেলাম।
ভাই, ভাই, তুমি আমার মাফ করে দিও, তুমি আমার এমন বাড়িতে বিয়ে দিছো যারা কিনা তোমার সাথে আমার যোগাযোগ করতে দেয় না, তোমার একা করে আমার দূরে থাকতে হয়। তুমি আমার বিয়ে কেন দিছো? বিয়ে না দিলেই তো পারতা।
বোনে, তুই তখন ছোট না, তুই তখন বড় হইছস, তোর তো বিয়া দিতে হইব। তোরে কি সারা জীবন আমার ঘরে রাখতে পারবো রে বোন?
তুমি এগুলা আমার জন্য আনছো?
হ, তোর লেগে বাজার থেকে চাল ডাল সব কিছু তুলে আনছি।
আচ্ছা আমারে দাও।
বোন রে, তোর পেটে যে সন্তান আছে এটা কি ছেলে হবে না মেয়ে হবে?
ভাইজান এখনো তো পরীক্ষা করি নাই, আর তাছাড়া এখনই বোঝা যাব না, দুই এক মাস যাই তারপরে বুঝতে পারবো।
আমার কি মামা কয়ে ডাক দিব?
কি যে কও না, মামা কেন কইব না, আমার পেটের সন্তান, তুমি আমার ভাই, তোমার তো মামা কইবই, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না তো। আর হ, আরেকটা কথা, তোমার এই বাড়িতে আসার দরকার নাই, আমি প্রতি শুক্রবারে তোমার সাথে গিয়ে দেখা করে আসবো, ঠিক আছে?
ঠিক আছে বোন, তোর যেটা ভালো হয় তুই এইটাই করিস।
আচ্ছা তুমি এখন যাও।
ঠিক আছে বোন, শোন আমার লক্ষ্মী বোন, আমার জাত বোন, শোন ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করবি আর নিজের প্রতি যত্ন নিবি, ঠিক আছে? আমি যেন সব সময় যেন আমার চোখের সামনে তুই আমার থাকবি, আর আমি থাকতেও চাই যেন তুই, তোকে ছাড়া তো আমার ভালো লাগে না।
আচ্ছা যাও, আমি আসি।
আচ্ছা।
হ্যাঁ, মাংসগুলি ভালো করে কষাও। বাড়িতে নতুন মেহমান আইতেছে, আমার বংশধর আইতেছে, আমার নাতি ভাই। মানুষে খাওয়া দাওয়া কইরা যত তৃপ্তি পায়, আমার নাতি ভাইয়ের লেগে যেন দোয়া কইরা যায়।
আপনি কোনো চিন্তা করেন না, মেলা জায়গায় পাকাইছি, সুন্দর রান্না রাঁধছি।
সেই জন্য তো আপনারা খবর দিছি। আপনি হইলেন কি আমাকে অত্র এলাকার মধ্যে একটা ভালো ভাবছি, রান্না বাড়ার জন্য একটা এক্সপার্ট।
ভাইজান দই আনা না চাল না, দইয়ের কথা কারো কইছেন?
টাঙ্গাইলের মধ্যে এই গোর গোশের দইয়ের উপরে কোনো দই আছে? এর দইয়ের সুনাম আছে, যথাসময়ে পাঠাই দিব।
কাকা, মাংসটা অনেক ভালো আনছেন।
ভালো মাংস আনুম না, আমার নাতি ভাই আইতেছে, মানে আমার তৃতীয় পুরুষ দুনিয়ায় আইতেছে, সেই অনুষ্ঠান ভালো মাংস নাই না কে পারি। বোমা এগুলি কি আবার চাল কে? এ চাল তো জুলাস বাইরে পাঠাইছি কলপার দোনার লিগা।
আসলে এই স্টাইল আমার ভাই নিয়েছিল,
তোমার ভাই আইছিল? তোমার শাশুড়ি দেখছে?
আম্মা দেখে ওর অপমান করে বের করে দিছিল, আমি চাই আবার চালটি নিয়েছি।
ভালো করছো, সে কত আশা করে আইছে, সে তো তোমার ভাই, সে মামা হইতে যেতেছে, তারও তো একটা মনে আশা ভরসা আছে, আশা আকাঙ্ক্ষা থাকতে পারে না যে আমার ভাই নইব সে অনুষ্ঠানে সে আইছে। তো গেল কাকে সাইডটা খাওয়াই দিতা।
না গেছে গা, আম্মা জানে না জানে, আমি যাই, আম্মা দেখলে আবার সন্দেহ করবো।
জানবো কেমনে? আরে তোমার ভাই যে চাল দিছে না, এই চাল দিয়ে আমি অনুষ্ঠান করবো, তুমি কোনো চিন্তাই করো না।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি আসি।
আচ্ছা যাও তুমি। এ জুলাস ভাই, তুমি করে যাও।
জায়গা আপনি যা শুরু করছেন, হিরজা বারো ভিক্ষা করে আনছে, ওইটা তো কোনো অনুষ্ঠান, সেইখানে আবার আমাকে খাওয়ান যোগ্য।
আরে শোনো, আরে কথা শোনো, দূর তরি গেলই গা।
তাহলে
আরে কই যান? আরে রান্না হয়ে গেলেন গা? আরে হোনে, আরে তুই যাস গা। আরে হিজড়া চাউলটা রাঁধছে, তাতে সমস্যাটা কি? হ্যাঁ, হিজড়া কি আমাকে সমাজের একজন মানুষ না? ও কি নিজে নিজে হিজড়া হয়েছে? আল্লাহ ওরা হিজড়া বানাইছে, এনে ওর দোষটা কি? ওই চাউলটা রাঁধছে, তাতে সমস্যাটা কি? আমি তো মাথায় আমার তো কিছু ধরে না। বেবাকে মিললে তোরা কি শুরু করলি? হ্যাঁ,
আচ্ছা সিলা সিলি করতেছো কেন? লোকজন কো ব্যাগ করে গেল।
আরে কই না, এক একটা এক এক দিকে যাওয়া শুরু করছে।
কি ব্যাপার, বস্তাটা সিনা সিনা লাগতেছে?
কই না,
কি ব্যাপার, বস্তাটা সিনা সিনা লাগতেছে?
কই না, হানে কোনো বস্তা কই? বস্তা পাইলে কই তুমি? কই হানে কোনো বস্তা নাই।
দেহি পাড়া হলো তো, বস্তাটা সিনা সিনা লাগতেছে। ও এটা তো কবিতার ভাই হিরজা এই বস্তাটা নিয়েছিল, বস্তাটা হেরে কিবা করে এলো?
আরে শোনো, তুমিও তো হে অগমত শুরু করলা। হিজড়া দেখে কি ওই আমাকে সমাজের একজন মানুষ না? আমরা যদি সবাই মিলে এরকম করি, ওরা কই যাবো কও?
ও মানুষ না, তুমি ওর বস্তা কিবা করে নিয়ে এলে? ও চাল ডাল দিয়ে আমার নাতনির অনুষ্ঠান হইব। হ্যাঁ, এই অনুষ্ঠানে গোষ্ঠী মারি রে, এই অনুষ্ঠানে গোষ্ঠী মারি, কোনো অনুষ্ঠান হইব না। রান্নাবাড়ি বন্ধ, রান্নাবাড়ি বন্ধ, কোনো অনুষ্ঠান হবে না, কোনো কিছু।
এই কি করো, কি করো?
ফালাও ফালাও এগুলা, এই গরুর মাংস ফালাই দাও, এগুলা খামো না, কোনো কিচ্ছু করবো না। তুমি আমার মন খারাপ করে দিছো। আমার অনুমতি নিছিলে, আমার অনুমতি ছাড়া তুমি হিরজার হিরজার জিনিস নিছো, তোমার সাহস তোমার কেনা দিছে?
আরে চুপ করো, শান্ত হও একটু।
আমি শান্ত হবো না, তোমার সাহসটা কেনা দিছে? হ্যাঁ, এই অনুষ্ঠান হইব না, এই অনুষ্ঠান ভাঙ্গো তাড়াতাড়ি।
এই শোনো, এই শোনো, আরে
আমার কথা কেউ হবে না, এই বাড়ির মানুষ ব্যক্তি আমার শত্রু। আরে একশো বার কয়ে দিছি, কিসের কোনো হনি তুমি স্বামী নামে কলঙ্ক।
আরে শোনো,
তুমি একবার আমার কাছে শোনো নাই, না শুনে তুমি ওই ফকিনের বাচ্চা হিরজা বাচ্চা চার লাখ টাকা।
আরে আরে ওর মা ও তো মানুষ না, ও কি ইচ্ছা করে হিজড়া হইছে, আল্লাহর
হ্যাঁ, মানুষের গোষ্ঠী মানে কিসের মানুষ? এই হিরজা
আরে কি হয়েছে আম্মা, এত রাগ করতেছো কে?
বানাইছে না।
আজকে আমাগো বাড়িতে অনুষ্ঠান, তুমি যদি আজকেও রাগারাগি করো আত্মীয় স্বজনরা এসে কি করবো? কবো যে তোর মা আগের মতো খেট খেটা আছে।
তোমার হালা ওই হিরজার বাচ্চা আমার বাচ্চা চাল ডাল মেলা কিছু দিয়া থুয়া গেছে। আমি একশো বার কইছি ওই হিরজার বাচ্চা জানি এই বাচ্চা নাইবার পারে। তোর ফ্যামিলির সবাই আইবো, তোর বাপ মাও আরো কিছু আত্মীয় স্বজন থাকলে আইবো, কিন্তু হিরজা আইবার পারবো না। গ্রামের মানুষ আবার কত কি রিসাইজ করে কথা কইতে জানো না, আমি কম অপমান হই।
আচ্ছা এই যে তুমি যে আমার এইসব শুনাইতাছো, বিয়ে কি আমি নিজের ইচ্ছা যাই করে আইছি? সবাই মিলে গেছি, তোমরাই আমারে পছন্দ করে বিয়েটা করেছো, আমারে কাউ কি জন্য? শোনো, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে আমারে কি কম টিটকেরি দেয় যে তুই হিজড়ার বোনের বিয়ে করে গেছস, দুনিয়াতে কি আর কোনো পাত্রী আসছিল না?
এই হিরজার বাচ্চা আমার বাচ্চা আইলো কে?
ওর মা ও তো মানুষ না।
হিরজার বাচ্চা জানি এই বাচ্চা নাইবার পারে।
তোমার যা মন চায় তুমি তাই করো।
তোর বউ করে ডাক দে করে কথা শুনাই।
ওই বান্দির বাচ্চা কোনে গেছিলি? তোর বাইরে যে একশো বার বুঝাই দিলাম যে আমার বাড়িতে আবি না, তারপরে চালের গাঁটটি রে আমার জামাইয়ের কাছে বুঝাই দিয়ে গেছে কে? হ্যাঁ, আমি ওই জিনিস দিয়ে অনুষ্ঠান করব, আমার নাতি ভাই ক্ষতি হইবার লেগেল। সমস্যা কি তো করে? হ্যাঁ, আমার পোলার ভাত কি খাওয়ার ইচ্ছা আছে নাকি তালাক দিয়ে পাঠাই তুমি বাপের বাড়ি?
না না আম্মা, ভুল হয়েছে, আমার ভাইরে না করছে আর কোনোদিন আসবো না।
আসবো না, আসবো না, আসবো না, আমি এত কিছু শুনবার চাই না। এই অনুষ্ঠান হইব না, এই অনুষ্ঠান আমি নষ্ট করে দিলাম। আমার মেহমান গো কি কয়া লাগে আমি কমুনি। তোমার এত সমস্যা কে? তোমার তোমার বাইরে না দেখলে ভালো থাকে না? হ্যাঁ, আমার পোলা লগে সুন্দর করে সংসার করতেছো, তোমার ভালো থাকতেছো না, তোমার সমস্যাটা কি? বাপের বাড়ি সারা জীবনে বয়ে বয়ে খাইবা, হে চিন্তা ভাবনা করতেছো কি?
না আম্মা, ভুল হয়েছে, আর আর হইব না।
যা ব্যবস্থা করার আমি করতেছি, যা। বাড়ির ব্যাগটি আমার শত্রু, আমি আপন বলতে কেউ পাইলাম না। সমস্যাটা কি কিছুই বুঝতেছি না, নিজের দাঁত নিজেই কামড়ায়। ই ই।
আব্বা কি চিন্তা করতেছেন?
চিন্তা করতেছি কতগুলি মানুষের দাওয়াত করছি, সবাই বিভিন্ন জায়গা থেকে ফোন দিতেছে, অনেক ফোন বন্ধ করে থুইয়া এখানে বয়ে রয়েছি। একটু পর তো সবাই আইবো দাওয়াতে, রান্না বাড়ি তো কিছু হলো না, তোমার শাশুড়ি তো সবকিছু পণ্ড করে দিল। ওখানে আমি কিভাবে মুখ দেখাম, আমি তো লজ্জা বাঁচতেছি না বৌমা।
সবকিছু আমার দোষ, সবকিছুই আমার জন্য হইছে। আল্লাহ যে কেন আমার গর্ভে সন্তান দিল। হ্যাঁ, আমি হিজড়ার বোন, হিজরার বোনের বাচ্চা হইব দেখা মানুষও কত কথা কইব, আর আজকে আমার ভাই আইছে দেখা আম্মাও কত কথা শুনাইছে। আমার সন্তান না আসতে এত সমস্যা, এত ঝামেলা পাইছে গেছে। আমার সন্তান আসলে তো আরো বেশি ঝামেলা হইব। আমার ভাই পাগলের মতো বারবার সুইটা আইব আমার সন্তানটা দেখার জন্য, আর এটা নিয়ে বারবার সমস্যা হইব। এত সমস্যার দরকার নাই, সবাই শান্তিতে থাক। আমার বাচ্চার দরকার নাই, আমি এই বাচ্চা নষ্ট করে ফেললাম, আমি এই বাচ্চা পৃথিবীর
তুমি কি কও বৌমা? বৌমা শোনো, বৌমা শোনো, বৌমা শোনো, বৌমা, বৌমা আমার কথাটা শোনো, বৌমা আমার কথা শোনো বৌমা। এই যে ডাক পারতাছি, ওঠো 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 বৌমা, বৌমা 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 কি হলো তোমার? বৌমা এখন আমি কি করি?
আব্বা, আব্বা, আমি আর পারতেছি না, আমার অনেক
বোমা বোমা বোমা, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ সব ঠিক করে দেবো। আল্লাহ আল্লাহ তুমি আমার বৌমারে সুস্থ করে তোলো, আল্লাহ আমার বৌমারে ঠিক করে দাও আল্লাহ। বোমা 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 বোমা, হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা হলো? কে কোথায় আছো তোমরা? জলদি আহো, আমার বৌমা অজ্ঞান হয়ে গেছে। হায় রে আল্লাহ, আরে কি হইব?
আরে আপা কি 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 হয়েছে কবিতার, কি হয়েছে?
আরে কইস না, ওই তো তোর মা চিল্লাচিল্লি করছে না, মনে অনেক কষ্ট নিয়ে দৌড় দিছে, আমি এই সন্তান রাখুম না, আমি সন্তান নষ্ট করে ফেলামু। দৌড় পরে পড়ছে, পড়ে যাওয়ার পরে ব্লাডিং হইতেছে, অজ্ঞান হয়ে গেছে গা। তাড়াতাড়ি হাসপাতালে লয়ে যেতে বাবা।
আরে সরো সরো তাড়াতাড়ি সরো।
আল্লাহ আল্লাহ তুমি আমার বৌমারে সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ।
বাড়িতে একটা লোক পাইতেছি না, পুরা বাড়ি খালি। এই খারা, আমগো বাড়ির লোকজন রে কাউরে দেখছিস নাকি? পুরা বাড়ি ফাঁকা দেখতেছি, একটা লোক পাইতেছি না।
তোমার যা চিল্লানি এইগুলা শুনে সবগুলা ভাগছে, বুঝছো?
তোকে বাড়িতে যাচ্ছিলাই না তোর চোদ্দ গোষ্ঠীর বাড়িতে যাচ্ছিলাই? আমার বাড়িতে আমি ছিলাই, তা তোর সমস্যাটা কি?
তোমার সাথে কথা কওয়াটাই আমার ঘাট হইছে বাবা, আমি যাই।
যা খারাপ হইছিস কে? যা যা।
আরে এই যে শোনো, তুমি যে গলাবাজি করো না, এই গলাবাজিটা একটু কম করো, রাত্রে তোমার লেগা এলাকার লোকজন ঘুমাইতে পারে না।
আজকা আজকা তোরা পাইছি, আমার হিজড়া বলে বাইতে বার করে দিলি, আজকা বড়িতে কুবাইয়া তোর শেষ করে দেমু। আরে গোলামের জি দাঁড়া কইতাছি, আমার হিজড়া বলে আমার ঢুকতে দিল না, তার মেহমান বাইতেছে বলে আমার ঢুকতে দিল না, আমার বোনের পেটের বাচ্চা নষ্ট করছে। আজকে মাহুজরি যেন পাই আজকে এই বডি দিয়ে শেষ করবো। দেখ কোন জায়গায় আছে।
কও তো রাত হয়ে গেছে গা, তাও একটা মাসের খবর নাই কে? কি হইলো আমি কিছু বুঝতাছি না তো। হ্যাঁ, এই বাড়িতে কি হইতাছে? একটা মানুষ আমি দেখি না, কনে গেল ব্যাগ, মরছে নাকি? আমার নিয়ে মরতো আমি শান্তি পাইতাম। এমনটা ফোনটা দিতেছি, ফোনও ধরে না। আমার তো চিন্তাও করি না। এই এই গোলামের পুত, তোমরা কনে গেছিলে ব্যক্তি? হ্যাঁ কনে গেছিলে? এই যে পোলার বউ মা পেট ধরে রয়েছে, পেটের মধ্যে খিদা ক ক করতেছে নাকি? তালি পূজা করে তিন বেলা খাও, তখন কি বাচ্চা খাই গেছিলি কনে? হারাম দাদা কত
আরে মা থামো তো, কবিতার পেটের বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
ওরে রে, কি সর্বনাশ হইছে রে! আমি আগে জানতাম এই ধরনের কিছু হইব। একশো বার কইছি তোর বাইয়ে হিরজা বাইয়ে খুব।
এই চুপ থাকো। এমনি বৌমা শরীর ভালো না, মনটা ভালো না, এর মধ্যে হইছে আগুনের ভিতরে ঘি ঢালনের লিগা। হ্যাঁ, বৌমা উষ্টা খেয়ে পড়ে গিয়ে বৌমার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে গা, আর ও আইছে হিজড়া নিয়ে কুসংস্কার নিয়ে। এখন তোর সময় আছে বুঝছো, এই কুসংস্কার থেকে বাইরে আসো।
কেন বাইরামু, কেন বাইরামু? যা সত্যি আমি তাই কইছি, হান্ড্রেড পার্সেন্ট শিওর, একটা কথা কইবে না। ওই হতিনের বলা জানে এই বাড়িতে নাই ব্যাপারে, এটা আমার শেষ কথা।
শুনছ তোর মায়ের কথা? এই সারাটা জীবন এইভাবে আমার চালাইছে। বাবা তুই হার কথা শুনিস না তো, তুই ঘরে যা, বৌমার রেস্ট নিতে কর। বৌমা তুমি ঘরে যাও, রেস্ট নাও।
হাতে বাতাস করগা, বাতাস করগা, খুব ভালো কাম করাইছে।
আমি হাত মুখ ধুই।
হাত মুখ দিবার গেতে চাও না, আমার চোখের সামনে থেকে হল্লা ব্যক্তি। হ্যাঁ, সব ওই হিরজার বাচ্চা লেগে এই কাহিনী হয়েছে। হিরজার বাচ্চা রে, তোরে জানে পাবো, এটাই আমি শেষ করবো রে। আইতাছি খারা। বাবা তুমি এত রাত্রে রাতারের মধ্যে আইছো, সাপ পোকায় ঠোকর মারে নাই। আমারে কইতে একটা ফোন দিলে তো আমি টর্চ লাইট নিয়ে গেতাম। ইয়ালা মুখটা একবার কাবু দেখা গেতাছে। এক কাজ করি গে, তুমি আঙ্গু করে নাও, আমি ফ্যান ছাইরে নাহলে হাত পাকা দিয়ে বাতাস করে তোমার আমি তিলা তিলা খাওয়াবো।
কি রসের কথা গো, এইটা কি দেখছ? দাঁড়াই আনছি সুন্দর কইরা, আজকে সাইজ করবো তোমারে। আমার হিজড়া কইছিলা না, আর তোমার বাড়িতে যাইতে না করছিলা, আমার বন্ধ করে দিছিলা, আমার বোনের পর্যন্ত দেখতে দিলা না।
এখন গেট খোলা আছে, তুমি যখন খুশি যখন আবা, যখন মন চায় তখন যাবা গা বাগা।
আমি সাইজ কইরা তারপরে লীলা খেলাটা দেখামো। দাঁড়া, কই যাস?
ভাইজান, কি হইছে?
আমার ফোন করবার আইছে, দাও দাও নিয়ে এসে। স্বামী তুমি আমারে বাঁচাও, আমি বাঁচব না।
ভাইজান, এইসব কি? তুমি আমার শাশুড়িরে মারতে কেন চাইতেছো?
আমি কেন মারতে চাইতাছি তুই বুঝিস না? তোরা যে একবার দেখতে আসছিলাম, আমারও অপমান করে এই বাড়ি থেকে বার করে দিছে। আমার কইছে এই বাড়িতে যেন জিন্দিগি আর না দিই, এই কারণে আজকে আমি এই প্রতিশোধ নিতে আইছি।
ভাইজান, তুমি কি বেয়াদব হয়ে গেছো নাকি? তোমার আমি এত করে বুঝায় কইলাম, তুমি আমার কথাটা বুঝলা না, আমার কথা তুমি চিন্তা করলা না। তুমি আজকে দাও নিয়ে আমার শাশুড়িরে মারতে আইছো।
যাও তো বাবা, একটা কোপদা কলাটা ফেলাই দাও।
আরে কি শুরু করছো? হ্যাঁ যাও, এখন এই বাড়ি থেকে বের হয়ে যাও।
ও বোমা, তোমার বাইটারে বাই করে দিও না প্লিজ, কয়দিন এলে গেলে রেখে দাও না, আমি সেবা যত্ন করবো নি। আমি আগে ভুল করছিলাম, এখন মাইনা নিছি, কিচ্ছু কম না কিচ্ছু কম না। এই যে আমি কানে ধরছি, I hate আমি, I I I hate আমি। বৌমা তুমি খারাপ রয়েছো কে? নিয়ে যাও নিয়ে যাও, ঘরে না ভাত খাইবার দাও।
আম্মা, আম্মা এসব কি কইতাছে?
কি কইতেছ তুমি শোনো না, পুত্রারে ঘরে লয়ে যাও, ঘরে নিয়ে ভাত খাইতে দাও, যাও।
আরে আম্মা তো অনুমতি দিছে, নিয়ে যাও।
আমার আমার যে গোস্ত আছে না, থেকে দুই টুকরা বেশি দিও।
তোমার শাশুড়ি ব্যাগে থেকে গোস্ত দিয়ে দিও।
আরে যাও ঘরে যাও।
আমি ঘরে যাম না।
আরে যাও না,
যাও ঘরে যাও, কিছু কইতে না, যাও।
অন্য করে যাই।
আব্বা দেখছো আম্মা কেমন সাইজ হয়ে গেছে?
আমি তো ব্যাপারটা বুঝলাম না, সিংহ শিয়াল হয়ে গেল কেমনি?
বুঝো নাই? দা দেখো নাই হাতে দা? তুমি জানো না আম্মা দা দেখে ডরায়। যদি কূপটা দিয়ে বসতো তাহলে কি অবস্থা হইতো আম্মার, এই জন্যে।
বুঝছি, তাহলে মায়ের ভূত হয়ে ডরায়।
হ্যাঁ চলো ঘরে চলো।
বহ, দাঁড়াও। আচ্ছা ভাইজান, তুমি দাও কেন নিয়ে আইছিলা?
দাও আনছি কি সাদে, তোর শাশুড়ি তো দাও দেখলে ডরায়।
তা নয় বুঝলাম, তুমি আমার শাশুড়ির দানে দৌড়ান দিছিলা কেন?
দৌড়ান দিছি কেন? তোর নাকি পেটের বাচ্চা নষ্ট হয়ে গেছে গা। যদি তোর শাশুড়ি বাচ্চা নষ্ট হওয়ার কারণে তোর যদি বাইর থেকে বার করে দেয়, এই কারণে আমি দাওড়া লিয়ে বার হইছি একটা শিক্ষা দেওয়ার জন্য। তোর শাশুড়ি তো আবার দাও দেখলে ডরায়।
যত যাই হোক আমার শাশুড়ি তোমার গুরুজন, তোমার এটা করা কিন্তু মোটেও ঠিক হয় নাই। এই সব কাজ আর কোনোদিন করবা না। আর সংসার টিকার হলে তো এমনিতেই টিকবো, এত কিছু কইরা সংসার টিকানো যায় নাকি? উপরওয়ালা যদি আমার এই সংসার লেখা থাকে, এই সংসার আমি কইরেই যাবো। আচ্ছা বাদ দাও এইসব কথা, তুমি এখানে বহো, আমি তোমার লেগে ভাত নিয়ে আই.
অবাক হইতেছ কে? হাজার হইলে তো আমার আত্মীয়, বুঝো নাই? ধরো নিয়া তোমার বাইরে পেট ভরে খাওয়া গা।
আম্মা, আমার ভাই আপনার সাথে খারাপ ব্যবহার করছেন, আপনি আমার ভাইরে মাফ করে দিয়েন।
তোমার ভাই যা করছে একদম ঠিক কাম করছে, আমি শিক্ষা হয়ে গেছি গা, মাফ কইরা দিছি, যা পেট ভরে খাওয়া গা। ওই যে দেখো তাকাই রয়েছে, সমস্যা আছে, খুশি হয়েছে খুশি হয়েছে একবারে।
ভাই এই যে পানি, এই যে ভাত, তুমি শান্তি মতো খাও।
আচ্ছা।
খাও ভাই খাও।
বোন রে, তোর হাতে ভাত কতদিন ধরে খাই না, আজকে ভাত দেখে তরকারি দেখে খুব মনে পড়লো তোর কথা।
হয়েছে, তুমি খাও তো, খাও তাতে খাও। কি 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 হয়েছে ভাইজান? কি হয়েছে তোমার?
আমার আমার বুক জ্বলে যায়,
বুক বুক চলে যায় মানে? ভাইজান কি হয়েছে?
আমার বুক জ্বলে যায়। বিষ বিষ।
বিষ? কি কইতাছো তুমি? বিষ? ভাইজান, ভাইজান কি কইতাছো? বিষ? ভাইজান,
বিষ।
ভাইজান, আয়া কে কোথায় আছো গো? আমার ভাইজানের জানি কি হয়েছে?
আরে কি হয়েছে?
ভাইজান, ভাইজান,
আরে আব্বা, আম্মা, আরে দেখো না কেমন করতেছে।
কি রে বাবা, কি হইছে?
ভাইজান,
কি হয়েছে?
আরে এমন করতেছে কেন?
আরে আরে পুতুরা, কি হয়েছে তোমার?
আম্মা, আমার ভাইজানের বুক চলে যাইতেছে। আমার ভাইজান মনে হয় বিষ খাইছে।
বিশাল কই থেকে আর খাবার দিছে কেডা?
খাবার তো আম্মা ভাইজানরা বাইরে দিছিল।
আমি মেরে দিছিলাম কিন্তু বিষ টিস দেয় নাই, এখন আল্লাহর কসম।
কইছি না যে এই শয়তান মানুষ হয়ে গেল কেমনে, এলা তুই ক।
আম্মা, তুমি শেষ পর্যন্ত এই জঘন্য কাজটা করতে পারলা?
আম্মা, আপনি এই কাজটা কেমন করে করলেন কোন তো? আপনি আমারে বিষ খাওয়া মাইরা ফেলাইতেন, আমি এতটা কষ্ট পাইতাম না। আপনি জানেন আমার ভাই ছোটবেলা থেকে আমার কত কষ্ট করে মানুষ করছে। ছোটবেলায় আমি আমার বাপ মারে হারাইছি, আমার ভাইরে আমি বাপ মা মনে করছি, নিজে না খেয়ে আমারে খাওয়াইছে, নিজে কোনোদিন ভালো একটা কাপড় পরা নাই, সে আমারে পরাইছে। আমার ভাই হিজড়া মানুষ কত কথা কইছে, আমারে মানুষ কত কথা কইছে, আমার ভাই কারো কথা শুনে নাই, শুধু আমার কথা চিন্তা করছে, আমারে পড়াশোনা করাইছে, আমারে কোনোদিন কষ্ট করতে দেয় নাই, আমি কষ্ট পাবো এমন কাজও কোনোদিন করে নাই। আর আপনি আমার সেই ভাইরে বিষ খাওয়া মাইরা ফেলতে চাইছেন।
ও বোমা, আমি আমি শয়তান, একটা বদমাশ, একটা ডাইনি, আমি একটা কাপের, আমি সবকিছু মাইনা নিলাম, কিন্তু এত বড় জঘন্য কাজটা আমি করি নাই। একটা বার তোমার শাশুড়ি মারে বিশ্বাস করো।
বৌমা যাও, ওই খানা নিয়ে আইবা, এই খানা তোমার শাশুড়ি জানে খাওয়াইবা, যাও।
হ, ঠিক কইছে আব্বা, যাও ওই খাবারটা নিয়ে আসো, আমি আমার মায়ের খাওয়ামু আর নিজে খামু, অন্তত এই সমস্ত অত্যাচার থেকে তো মুক্তি পামু। কি হলো, দাঁড়ায় আছো কেন? যাও খাবারটা নিয়ে আসো।
দাঁড়ান,
বাবা তোমার তো চিনলাম, কিন্তু ওর তো চিনলাম না।
আমার নাম তোয়া।
ও আসছে এতিমখানা থেকে চাচা।
এতিমখানা থেকে?
হ্যাঁ, আমি এতিমখানা থেকে এসেছি। আমি দেখেছি উনি আমার চোখের সামনে বিষ খেয়েছে, তাও ওর নিজের হাতে। উনি যদি এখন মারা যায় তাহলে আমাদের এতিমখানার খরচটা কে চালাবে?
এতিমখানা?
এতিমখানা? এতিমখানা?
হ্যাঁ, এতিমখানা। উনি দশ গ্রাম ঘুরা টাকা তুইলা আমাদের এতিমখানাটা চালায়, আর ওই এতিমখানার ছাত্রী আমি।
ভাইজান, ভাইজান তুমি বিষ কেন খাইতে গেছো? আমি তো ভাবছিলাম আমার শাশুড়ি তোমার বিষ খাওয়াইছে। কি হলো, কথা কইতাছো না কেন?
বোন রে, আমি চাই না তোর সংসার যেন আর অকল না করলো। আমি চাইছি তুই যেন সুখে থাকোস, শান্তিতে থাকোস।
আচ্ছা,
এই কারণে আমি বিষ খাইছি।
কি কি কইতাছো? আমার ভাইজানটা হাসপাতালে নিতে হবো, তা না হলে আমার ভাইজানটা বাঁচানো যাইব না। ধরো না।